গাইস, যাদের যাদের এরকম মেসেজ এসেছে NSP থেকে, তো তোমাদের কি করতে হবে? প্রথমত তোমাদের প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে দুটি অ্যাপ ডাউনলোড করতে হবে। প্রথমত ডাউনলোড করতে হবে আপনাদের NSP OTR বলে একটি অ্যাপ রয়েছে, তো এটা ডাউনলোড করে নেবে। এই অ্যাপটি ডাউনলোড করবেন। তারপরে আরেকটি অ্যাপ রয়েছে আধার ফেস RD বলে, এই অ্যাপটিও ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটি ডাউনলোড করে নেওয়ার পরে একটি অ্যাপ রয়েছে এম আধার বলে, তো সেটিও ডাউনলোড করে নেবেন। আমি এখানে ডাউনলোড করে নিচ্ছি এম আধার বলে অ্যাপটি। তো আমি ডাউনলোড করে নিলাম এখান থেকে। তো ডাউনলোড করে নিয়েছি এখান থেকে, দেখতে পাচ্ছেন। তো তোমরাও ডাউনলোড করে নেবে। তারপর আমার সোজা অ্যাপ্লিকেশনে চলে যাব NSP OTR-এ। তো ওপেন করার পর এখানে রেজিস্ট্রেশন বলে একটি অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করব প্রথমত। তো এখানে এরকম পেজ দেখতে পাচ্ছেন। তো এখানে সবটি কী করে এখানে মোবাইল নাম্বার OTP বসিয়ে দেবো, ও ক্যাপচার বসিয়ে এখানে registration number fill up করে e-KYC করে ফাইনাল KYC অবধি যা যা চায়, আধার কার্ডের নাম্বার, অন্যান্য ডিটেলস যাবে। তো সবটি ফিল আপ করার পরে একটি নাম্বার চলে আসবে এখানে। তারপরে এই KYC-তে টিপ দেবেন ফেস এর। তো এখানে রেজিস্ট্রেশন নাম্বারটি বসিয়ে দেবেন, এখানে OTP বসিয়ে দেবেন, সাথে ক্যাপচারটিও বসিয়ে দেবেন। বসানোর পর আপনাকে ফেস ভেরিফাইয়ের জন্য নিয়ে যাওয়া হবে। তো মোবাইল সোজাভাবে রেখে ফেস ভেরিফাই করে নেবেন। তারপরে একটি OTP চলে আসবে তোমার মোবাইলে, একটি registration number, one time number চলে আসবে। তো এটি দিয়ে তোমাদের কি করতে হবে, লগ ইনে ক্লিক করতে হবে প্রথমত। ক্লিক করার পরে এখানে যেটি নাম্বার দেওয়া হয়েছে মেসেজ বক্সে আসবে ফেস ভেরিফাইয়ের পরে, তো এটি বসাতে হবে। তারপরে পাসওয়ার্ডটাও বসাতে হবে। বসানোর পর আরেকটি নতুন করে নতুন পাসওয়ার্ড তৈরি করতে হবে। তারপরে KYC complete হয়ে যাবে এখানে। তারপরে তোমাদের আবার লগ ইন করে দেখে নিতে পারবে।